এই ডাগা যদি মাথাত পড়ে 7 দিন মেডিকেলে থাকা লাগবো। আর এই কাটার যে বিষ, মাগুর মাছ কন, শিং মাছ কন, সব কিছুরই ফেল করে দেবো। হওয়া পাকা একদম, মানে কঠিন ব্যথা এই কাটার পাম বাগানের, মানে প্রচুর ব্যথা এই কাটার পাম ফলের। এক টন ফলের দাম কত আপনাদেরকে জানিয়ে দিব আজকে, যে মালয়েশিয়ার রিঙ্গিত কত এক টন ফল। দেন কত নিচে, ওই জায়গা থেকে ফল তুলে আনতে হবে। এই যে এই রুটে, এই যে রুট, ঠিক আছে? এই যে ফল আর ফল, খালি ফল। মানে অনেক পরিশ্রম করা লাগে মালয়েশিয়াতে, অনেক, যা বলার বাইরে। এক টন ফল প্রচুর দাম, বাংলাদেশের টাকা বহুত, মালয়েশিয়ার তো তাও কম মনে হয়, কিন্তু বাংলাদেশের প্রচুর টাকা এক টন ফলের দাম। আপনাদেরকে বলে দেবো, সমস্যা নাই, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আর মনে চাইলে একটু শেয়ার করে দিন। ডাগা মনে করেন বিশাল, মানে মালাই ভাষায় কয় ডাউন, এই যে ডাউন, এগুলো সব ডাউন কাটা হইতেছে। আর বিচি না ঝরলে আপনার ফল কাটা নিষেধ, এটা কোম্পানির আদেশ। চলবো, মাইরে দাও। তাহলে ওই সাইডে আরেকটা আছে। ওই সাইডে। মনে করেন যে 3 লিটার পানি খাওয়ার পরেও শরীরের ক্লান্ত ফুরায় না, মানে এত শরীর ঘামে। পাকা কাটলে কি হবো, ফল বাইনা বোয়া, বাইনা বোয়া মানে হইলেও অনেক ফল। এই দেখেন এখনো অনেক আছে, সাত আটটা কাটার পরেও এখনো দুইটা ফল আছে, দেখছেন? বিশাল ফল। একবার গাছ লাগাইলে 30 বছর ফল দিতেই থাকবো এরকম। মানে আল্লাহর একটা নিয়ামত, কঠিন নিয়ামত। ওই দেখেন পাইকা ঝরে গেছে। যদি বিচি না ঝরে তাহলে এই ফলগুলি চলবো না। ওটারে বলা হয় মুড়া, মুড়া মানে কাঁচা। দেখছেন? এই দেখেন কই গেছে ফল, এই যে ফল কতটুক নিচে থেকে উপরে তুলবো। এই যে, এই যে, এই যে দেখছেন, অনেক নিচ থেকে ফল তোলা লাগে। এই যে আরেকটা কাটাইতেছে। আর আপনাদেরকে বলে দিচ্ছি যে এক টন ফলের দাম কত।
মালয়েশিয়ার রিঙ্গিত আর বাংলাদেশের কত টাকা হয় দুইটা মিলাই আপনাদেরকে বইলা দিব, একটু ধৈর্য সহকারে দেখেন। আর মন চাইলে একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, যারা দেখে নাই তাদেরকে দেখার সুযোগ করে দিয়েন। এই যে যেটা দিয়ে কাটতা আছে এটার নাম হলো সাবিট, ঠিক আছে? এর দাম প্রচুর, মালাই রিঙ্গিত মনে করেন যে 120 টাকা দাম। আর ওই পাইপ সহকারে 1000 রিঙ্গিত, যা মূল্য দাঁড়ায় পরে বাংলাদেশের 32,000 টাকা। আর এক টন ফলের দাম আপনার মালাই রিঙ্গিত 1100 টাকা, 28,000 আর হইলো 2700, তে 28, 30, ওই 300 কম 33,000 টাকা এক টন ফলের দাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।